আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি এসেছি ঐতিহ্যবাহী টঙ্গীর হাটে। এই হাটে বেশ কিছু কবুতর এবং অ্যাক্সেসরিজও থাকে। কবুতরের অ্যাক্সেসরিজ, পশু পাখির অ্যাক্সেসরিজ, যেমন খাবারের পট আছে, পানির পট আছে। তো এই হাটে যে কবুতরগুলো উঠে আজকে আমি সেই কবুতরগুলোই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে সাধারণত যে কবুতরগুলো আপনি দেখতে পাবেন সেই কবুতরগুলোর মধ্যে অনেক মিক্সড ভ্যারাইটিস থাকবে। যেমন আপনি দেখতে পাবেন যে এখানে বেশ কিছু রেসার আছে, তার সাথে লক্ষা আছে, মানে সব কিছু আর কি মিক্সড থাকবে এখানে। হ্যাঁ, তো এখানে আপনাকে যদি আপনি এখান থেকে কবুতর নিতে চান তাহলে আপনাকে অবশ্যই খুব দেখে শুনে বুঝে নিতে হবে, কারণ হাটের সব কবুতর আমার কাছে সুস্থ মনে হয় নাই। এখানে যেটা দেখা গিয়েছে যে বেশ কিছু কবুতর আমার কাছে মনে হয়েছে অসুস্থ। এই যে শার্টিন জোড়াটা দেখতে পাচ্ছেন চঞ্চল আছে, কিন্তু এর পাশাপাশি দেখেন এই শার্টিনগুলো কিন্তু খুব বেশি একটা হেলদি মনে হচ্ছে না। এই যে মুখিটা আছে, মুখিটার অ্যাক্টিভিটিসটাও আমার কাছে খুব বেশি অ্যাক্টিভ মনে হয় নাই। আর এই যে কবুতরগুলো আছে এগুলো কিন্তু সবই মিক্সড। আপনি যদি কবুতর খুব ভালো মতো বুঝেন তাহলে এখান থেকে আপনি বেছে কবুতর নিলে ভালো কবুতর নিতে পারবেন। কিন্তু যদি আপনি একদম নতুন হন তাহলে আমি রিকোয়েস্ট করব কাইন্ডলি কবুতর সম্বন্ধে বেশ কিছু আইডিয়া ফার্স্টে গেইন করেন, তারপর হাট থেকে অ্যাকচুয়ালি কবুতর কিনতে যান। কারণ এখানে অ্যাকচুয়ালি জোড়া মিলানোর কথা বলে দুটো পায়রাও দিয়ে দিতে পারে বা দুটো পায়রিও দিয়ে দিতে পারে। অ্যাকচুয়ালি যেটা ওনাদের কাছে আছে এখানে কিন্তু যারা বিক্রি করে তারা সবাই কিন্তু সাধারণত কবুতর পালে না, তারা হচ্ছে কবুতরের ব্যাপারই বলে তাদেরকে। এই যে একটা দেখতে পাচ্ছেন কিছু বেতের খাঁচা, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ঐতিহ্যবাহী টঙ্গী হাটের একটা ছোট ঐতিহ্য। সাধারণত কবুতর নেয়ার জন্য সব হাটেই আমরা দেখেছি যে হয়তো প্যাকেট ইউজ করছে, হয়তো বস্তা ইউজ করছে, কিন্তু এখানে এই ছোট ছোট খাঁচাগুলো পাবেন যেটা ওয়ান টাইম ইউজ করার মতো। আপনি চাইলে এই খাঁচাগুলো ব্যবহার করতে পারেন, কিনে নিতে হবে এগুলোকে। এই হাটে আপনি দেখতে পাবেন যে অনেক মিক্সড মানে ক্রস ব্রিডের কবুতর আছে, যেখানে আপনি হয়তো পিওর ব্রিড মনে করে যদি নিতে যান তাহলে অবশ্যই আপনি ঠকে যাবেন, তো সেদিকে একটু খেয়াল রাখবেন। আমি অ্যাকচুয়ালি কোনো যারা বিক্রি করছে তাদের সাথে সরাসরি গিয়ে কথা বলি নাই। রিজনটা ছিল যে তাদের সাথে কথা বললে তারা সবসময় ভালো কবুতরগুলোই দেখায়। আমি চাচ্ছিলাম যে আপনাদেরকে আমি একেবারে হাটে যে জেনুইন যেই কবুতরগুলোই উঠছে সেগুলোই আমি আপনাদেরকে দেখাই। এখানে ফেন্সি কবুতর যেগুলো বলছে আপনি দেখেন ফেন্সি কবুতরগুলো সবগুলো কিন্তু আপ টু the mark না, সবগুলোর হেলথ কিন্তু একদম ফেন্সি কবুতরের হেলথের মতো না। তারপরে এখানে অনেক মিক্সড কবুতর আছে, দেশি কবুতর আছে, গোল্লা কবুতর তুলনামূলকভাবে কম, আপনি মিক্সড কবুতর অনেক বেশি পাবেন। মিক্সড বলতে আমি বলছি মিক্সড মার্কিং, যেটা হচ্ছে দুটো জাত ভিন্ন দুটো জাতের মিক্সড হয়ে যে কবুতরটা হয় সেটা। এ ধরনের কবুতরের সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কম হয়।
তো যদি আপনি কবুতর নিতে চান তাহলে আমি রিকোয়েস্ট করব কাইন্ডলি ফ্রেশ মার্কিংয়ের কবুতরগুলো নেবেন। এই যে এখানে কিছু কবুতর আছে, আপনি চাইলে এগুলোকে ভালো উড়াতে পারেন। তবে এখানে যে প্রাইসটা আপনি দেখতে পাবেন, যদি তারা বুঝতে পারে যে আপনার আইডিয়াটা একটু কম আছে, তাহলে তারা কবুতরের অনেক বড় বড় হিস্ট্রি ধরায় দিবে আপনাকে। এই কবুতরগুলো সাধারণত তিনশো থেকে চারশো টাকা বা পাঁচশো টাকার উপরে জোড়া যাবে না। তো ওনারা আপনার কাছে বলবে দুই হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার টাকা, এটা অনেক রেজাল্ট করা। অ্যাকচুয়ালি এই বংশীয় কবুতর বা বংশীয় ছাগল সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। একজন তো বংশীয় ছাগল বিক্রি করে অনেক কিছুই করে ফেললো। তো এখানে এখন কবুতরের বংশীয় কবুতর বিক্রি করার একটা ট্রেন্ড থাকে কবুতর সোসাইটির মধ্যে। এগুলোকে একটু বুঝে শুনে নিতে হবে, কারণ কোনো কবুতর এরকম নাই যে সে যদি খুব ভালো রেজাল্ট করে থাকে তাহলে তার যে বাচ্চা হবে সে বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করবে। এটা আপনার সম্পূর্ণ ট্রেনিংয়ের উপর ডিপেন্ড করে, আপনার মেনটেন্যান্সের উপর ডিপেন্ড করে। তো আমি কবুতর সাধারণত যে পারপাসে পালি, যে কবুতর শখের পারপাসেও আমি পালছি, পাশাপাশি হচ্ছে এটা আমার মাংসের চাহিদা কিছুটা পূরণ করছে। তো এই কারণে অ্যাকচুয়ালি আমার কবুতর পছন্দ করার মধ্যে আমি দেশি কবুতরটাকেই প্রেফার করি। এই কবুতরগুলো সবগুলোই দেখেন বেশ কিছুটা গুটি সুটি মেরে আছে, এখান থেকে খুবই বুঝে শুনে নিতে হবে, কারণ কোনো কবুতর যদি চোখ উজ্জ্বল না হয় এবং যদি আপনি দেখতে পান যে গায়ের মধ্যে কিছুটা ময়লা আছে, কাইন্ডলি সেই কবুতরটা আপনি নিয়েন না। এখানে কবুতরের পাশাপাশি ঘুঘুও বিক্রি করে। যদি আপনি ঘুঘু লাভার হন তাহলে এখান থেকে আপনি ঘুঘুও নিতে পারবেন, তবে সেটাও অবশ্যই খুব বুঝে শুনে নিতে হবে। এখানে দেখুন একজন অস্ট্রেলিয়ান ঘুঘু বিক্রি করছে। এই অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো উনি বলছে যে এগুলো সবগুলোই হচ্ছে জোড়া, তবে আমার এখানে একটু ডাউট আছে। তো এটাই হচ্ছে টঙ্গীর বাজারের আজকের আপডেট। এখানে দেখতে পাবেন যে পাশে কিছু খাবার হচ্ছে হাটের দিন খোলাভাবে বিক্রি করে। খাবার সম্পর্কে আমার আরেকটা ভিডিও আসবে, আশা করছি সেই ভিডিওতে আমি আপনাদেরকে খাবারের প্রাইস এবং ডিটেলড শেয়ার করতে পারবো। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।